বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আছে তারপরও মামলা দিয়ে দিল কারণে মামলা দিতে পারলে অনার নাকি চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এখান থেকে ছোট্ট একটা আয়াত পড়েছি আল্লাহ বলেন ইল্লাল মুসল্লিন তবে মসল্লিরা ছাড়া কি মসলিরা এর পরে বারোটা গুন দিয়েছেন আল্লাহ এর আগে তিনটা কথা আগে জানিয়েছেন আল্লাহ রবুল আলমের মানুষের কিছু গণাগণ জানাচ্ছেন যে মানুষকে বানানোই হয়েছে অস্থির চিত্র রূপে এরা সব সময় ব্যস্ত সব সময় ব্যস্ত এদেরকে যখন কোন অকল্যাণ স্পর্শ করে তখন মানুষগুলো হা হতাশকারী হয়ে যায় কি হয়ে গেল আর মনে হয় হবে না এ শুরু তো শেষ যখন ভালো কিছু কল্যাণ তার কাছে আসে মানুষগুলো ক্রিপন হয়ে যায় এই গণগুলো বলতে বলতে আল্লাহ হঠাৎ আলোচনার ধরন পাল্টিয়ে ফেলেছে আমি যেটা বলছি এটা তার সেরে থেকে বলছি আল্লাহ বলেন এই কথা বলতে বলতে আমি আলোচনার ধরন পাল্টালাম কেন কারণ এখন যে বারোটা গুণ বলা হবে এই গুণগুলো নামাজি ব্যক্তিদের ভেতরে থাকবে না এই যে আগে যেগুলো বললাম এগুলো কম বেশি আমাদের সবার ভেতরে মানব সন্তান সন্তানতি হিসাবে আছে কিন্তু এই বারোটা গুণ যাদের ভেতরে আসবে যারা মুসল্লি হবে যারা নামাজ আদায় করবে তাদের ভেতরে থাকবে না নামাজ আদায় করা লাগবে আল্লাহ দিন আহমফিসহিম দায় মোর সদা সর্বদা বিশেষ করে পাঁচ অক্ট ফরজ নামাজ সতেরোটা সেজদা মাস্ট বি আপনাকে দেওয়াই লাগবে মহিলাদের তিন দিন পাঁচ দিন সাত দিন দশ দিন নাই মাপ আছে পুরুষের কোনো মাপ আছে শুধু অজ্ঞান হয়ে যাওয়া ছাড়া এই নির্ধারিত সময়ে এমনা সলা তা কান তা না কি মাল কোথা আল্লাহ লিখে দিয়েছেন এই বিধানটা আমরা আমাদের আজরাইল আসার আগ পর্যন্ত যেন এটা না ভলি পাঁচ অক্ট ফরজ নামাজের সতেরোটা সেজদা জীবন থাকলে আমরা দেব ইনশা আরে মহান শিক্ষা দেওয়ার জন্য প্রতিষ্ঠানের প্রতিষ্ঠা আমার মনে হয় তৈরি হয়েছে মানুষ যেন নামাজই হয় আল্লাহর দিন জানার পর নামাজ যে সমস্ত কারণে নষ্ট হয়ে যায় আমরা জানি এটা হাদিস দ্বারা প্রমাণিত উনিশটা তার ভেতরে প্রথমেই করানো শুদ্ধ পড়া আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন সূরা বাকারা 221 নম্বর আয়াত আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব আয়াতুলুনাহু হাক্কাত তিলাওয়াত যে ব্যক্তি কিতাবে কোরআন পেয়েছে সে এর হক আদায় করে তেলাওয়াত করে এখানে যাদেরকে আপনারা দিচ্ছেন অবশ্যই এরা হক আদায় করে পড়ছে তাফসীরে ফি জিলাল আল কোরআন সাইয়েদ কুতুব রাহমাতুল্লাহ আলাইহি উনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে লিখেছেন কেউ যদি কারিম হক আদায় করে পড়তে চায় আল্লাহ জানিয়েছেন দিন মামলা দায়ের করবে। এই বিরুদ্ধে বলবে আল্লাহ এরা আমি আপনার কোরআন এদের কাছে রেখে এসেছিলাম কিন্তু এটা সামনে রাখা দরকার ছিল এরা রেখেছিল পেছনে পেছনে রাখা বলতে এখানে যে চারটা বিষয় আমরা এখন বলবো এগুলো যদি আমাদের ভেতরে পাওয়া যায় তাহলে আমরাও কে আমাদের রসুল্লাহর মামলার আসামি হয়ে বসে আছি বলেন নাউজ্লাহ এক নম্বরে হক আদায় করে পড়ার শর্ত হচ্ছে কেউ যদি করান হক আদায় করে পড়তে চায় শুদ্ধ করে পড়া লাগবে কি করে মাদ্রাসা তো তাকেই আল ইসলামিয়া এটা প্রতিষ্ঠা আমি মনে জেল থেকে বের হওয়ার পরে এসেছিলাম একবার এখানে হঠাৎ করে এসে পরিদর্শনে দেখলাম ছাত্রদের কয়েকজনের তেজাগত শুনেছিলাম হক আদায় করে পড়ার প্রথম শর্ত যেটা সেটা এখানে পাওয়া যাচ্ছে ইনশাআল্লাহ আরো পাওয়া যাবে সামনে কি নতুন তো দ্বিতীয় নম্বরে আপনাকে বোসা লাগবে এটা আমার মনে হয় বোঝার সিস্টেম আস্তে আস্তে চালু হবে আর না বুঝতে পারলে আসলে এই যে পরবর্তীতে বারোটা গুণ বলবো এখন এগুলো আপনি অর্জন করতে পারবেন যেন আমাদের উচিত হবে কোরআনে কারিমকে বোঝার চেষ্টা করা আজ বাংলাদেশে শিরিক আর বেদাত করানোর জন্য বিভিন্ন মানুষ উঠে পড়ে লেগেছে আমরা যদি কোরআনে কারিম পুরাটা মাতৃভাষায় অন্তত তিনবার শেষ করতে পারতাম কেউ আমাদেরকে পিটিয়েও শিরিক বেদাত করাতে পারত সেন্সিবনে তিনটা বছর যেহেতু আমরা আশির কন্ডেম সেরেছিলাম একটা ঘরের ভেতরে চব্বিশ ঘন্টা তালা লাগানো সব সময় আমাদেরকে পাহারা দিয়ে রাখতো আমাকে আর মামনা মামুন বাপকে আমরা মনে করতো নাকি অথচ আমার শরীরে শোকে না যাই হোক ওখানে প্রায় পঁচাত্তর বারের ওপরে এটা আমি আল্লাহ আমাকে সুযোগ দিয়েছিল পড়ার বুঝেছিলাম আমার তো এক দুইবার পড়ার পরে যা মনে হয়েছিল যদি কেউ এভাবে পড়তে পারে পরে আপনি পেটিও শিরিক বেদাত করাতে পারবেন না যেখানে যার স্থান সেই জায়গা তাকে রাখা দরকার আমরা অনেকে আজ আশেকে রসুল বা সন্নিয়াতের বিভিন্ন নাম নিয়ে আল্লাহর উপরে রসুলকে তুলে ফেলে আল্লাহরও যে ক্ষমতা নেই সেই ক্ষমতা যদি কেউ রসুলকে দেয় ওর ইমান থাকবে আর এগুলো পাওয়া যাবে কোথায় কোরআনে বলেন কোথায় কোরআনে কারিমে আল্লাহ বিষয়গুলো স্পষ্ট ভাবে দিয়েছেন এগুলো আমাদের বোঝা দরকার হক আদায় করে যদি তেলাওয়াত করতে চায় বুঝতে হবে আমাদের তিন নম্বরে যতটুকু পড়ব অতটুকু যেন প্র্যাকটিক্যাল লাইফে কাজ হয় আমি একটা হাদিস পড়েছিলাম যদিও সনদ মতনের দিক থেকে হাদিসটা আমি এখনো খুঁজে শেষ পর্যন্ত পাইনি হাজরত অমর রাদি আল্লাহ তালহ উনি নাকি নাস আর ফালা কোনার জীবনে সেট করতে প্রায় এগারো বছর সময় লেগেছিল কয়টা আয়াত আছে এগারো কয়টা আমারে পড়তে দেন তো মনে হয় 1.5 মিনিটে পড়ি আর সময় বাকি থাকবে মনে হয় পড়তে পারতেন না তাই এত সময় লেগেছিল নাকি না মনে যেটা পড়তেন ওইটা देखते না জীবনে আছে কিনা বলা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আমি আশ্রয় চাই মানুষের মালিকের কাছে রবের কাছে রব কি রবের ওনিস কাওর তো আছে রাদের প্রথম অর্থ হচ্ছে লালন পালন করা এবং দেখতে যে আমাকে লালন পালনকারী আমার ব্যবসা আমার ক্ষমতা আমার চাকরি আমার জমি এগুলো না আমার আল্লাহ এটা তো আমরা মুখে বললাম বাস্তবে নিয়ে যাওয়া এটাকে অত সহজ উনি নিয়ে গিয়েছে এরপর আটা একটা একটা করে উনিশটা যখন মিলিয়ে দেখতেন যে হ্যাঁ ঠিক আছে রবের দ্বিতীয় অর্থ রব মানে আইনদাতা আমার সাড়ে তিন হাত বডির সহ আমার পরিবার রাষ্ট্র সমাজ সব জায়গায় আল্লাহর আইন চলে তো না আপনাকে বলছি না মানে এভাবে মিলিয়ে মিলিয়ে যখন দেখতেন যে হা সবগুলো ওকে আছে পরের আয়াতে জিতেন আমরা এভাবে করান পড়লে তো কে আমাদের আগেও শেষ হবে না ওনার বলেন এগারো বছর সেট করতে লেগেছিল আর আমাদের নাচ পালা করতে দেড় মিনিটও লাগে না তার মানে আমরা যেটা পড়ছি ওইটার উপরে আমাদের মাস্ত প্র্যাকটিক্যাল লাইফে কাজ হচ্ছে একজন বসে পড়ছে খাবার যে দেয় না এবং উৎসাহ দেয় না এ লোকটা কি আমাকে বিশ্বাস করেছে ও বসে বসে পড়ছে হঠাৎ একজন এটি মিসকিন এসে খাবার চায় ও দেওয়ার মতো সমর্থ আছে পড়াটা বন্ধ করে ও যদি এখন খাবারটা দিত তাহলে এই আয়তের ওপরে আমল হত ও মনে করছে না আমার পড়ার স্বভাব বাদ যাবে ও যা মরে মরুগা আমি ওর আমি পড়ব ওর স্বভাব আর ভাই যেটা পড়লেন ওইটা সেট করেন এই জন্য হক আদায় করে পড়ার তিন নাম্বার নিয়ম এটা চার নাম্বার যেটা পড়বেন এটা যেন মানুষ মানতে পারে সেই ব্যবস্থা করে দেওয়া দরকার এই চার নাম্বারটা সমস্যা যেটা আমি শুদ্ধ করে পড়লাম যেটা বুঝলাম যেটা আমি নিজে মানলাম এটা যেন আরো মানুষ মেনে জাহান্নাম থেকে মুক্ত হয়ে জান্নাতের দিকে ঘুরতে পারে এই ব্যবস্থা আমার করে দেওয়া লাগবে না

বলেন বলেন এই যে কত লোড এ কথা কত ওজন আপনি টের পাচ্ছেন আল্লাহ বলছেন তারা ক্ষতিগ্রস্ত আমরা দুই আয়াতটা মিলিয়ে বাস্তবে দেখি আজ হাজারো আলেম পর্যন্ত আল্লাহর এই ভাষায় ক্ষতিগ্রস্তের ভেতরে পড়ে গেছি আমরা কোরআন পড়ছি অনেকে বুঝছি বাস্তবে নিজের প্র্যাকটিক্যাল লাইফে তো ওই বিষয় নেই আর মানুষ যে মানবে মানাতে হবে এই পরিবেশ যারাই সৃষ্টি করতে চায় তাদের পেছনে এমনভাবে ভাবে লাগে শয়তানও চিন্তা করেছে না আমিও এত এত ভাবে লাগতে পারতাম যারা আমাদের মসজিদের যে রেকর্ড হচ্ছে এক্ষণই ও বেদাতপন্থী যারা আছে তাদের কানে চলে আমি আহ্বান জানাচ্ছি বড় দরদ গিয়ে ভাইরা কেমতের দিন যেন আমি আপনি আবার নামের আগে আলেম লেখা থাকার কারণে মামলার আসামি হয়ে না যায় মান করাল করো আনা সাস্তা সহারা হো যে ব্যক্তি করান পড়েই যে কারা আর শব্দের চারটি অর্থ যে চারটি বললাম এগুলো আমরা কোরআনে তিনটা শব্দ আমি পেয়েছি কোরআন পড়ার ব্যাপারে কয়টা করা রতালা তলাওয়া এই তিনটা শব্দ আছে পুরো কোরআনে কোরআন পড়ার ব্যাপারে ও বিধান যারা তিনটাই শিখেছে শুদ্ধ করে পড়তে হবে নামাজ ভাঙার কারণ কয়টা বলেছিলেন প্রথমটা কোরআন শুদ্ধ করে আপনাদের সন্তানদেরকে আপনারা বিভিন্ন জায়গায় তুলে দিবেন কোনো অসুবিধা নেই ডাক্তার বানাবেন ডাক্তার দরকার ডাক্তার শাহিন জদ্দারের মতো ডাক্তার দরকার বরিশালের ফরিদপুরের ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ডাক্তার দরকার রাজশাহীর ডাক্তার আব্দুল মুবিনের মতো ডাক্তার দরকার চট্টগ্রামের এইরকম ডাক্তার বানাতে হবে এই জন্যে আমি আহ্বান জানাচ্ছি ছেলে হোক মেয়ে হোক এখানে মেয়েদের সিস্টেম আছে নেই না সামনে ইনশাল্লাহ হবে যেহেতু প্রতিষ্ঠান নতুন তো আরও আশপাশে যদি থাকে আপনারা ছেলে হোক মেয়ে হোক যে কোনো লাইনে দেবেন আগে তিনটা বছর কোরআনে কারিম এরকমভাবে পড়িয়ে নেন এরকম জায়গায় তিন বছর পর্যন্ত শেষ করে দুইটা গ্যারান্টি আমি অলরেডি দিতে পারি জীবনে কোনোদিন দিন আপনার সামনে কোনো নেশা জাতীয় জিনিস খাবে না মাথা পিছু করে কথা বলবেন দুই নাম্বারে শেষ বয়সে আপনাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবেন না বৃদ্ধাশ্রমে দেবে না দুটা গ্যারান্টি আপনি পেতে পারেন কিছুদিন আগে একটা ভিডিও ঘুরছিল না ছয়টা ছেলে মেয়ে লোকটার সব হায়ার ডেকেটে অনার্স মাস্টার্স কিন্তু বাবাকে শেষ বয়সে জমি জায়গাগুলো সব লিখে নিয়ে রাস্তায় ছেড়ে দিয়েছে যা আপনাকে সবাহান আল্লাহ বললেন না নাও না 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 ওজুবিল্লাহ বলা যাবে না সব সোহান বলা কারণ ও লোকটা আপনার দোষ নেই ছয়টা ছেলে যদিও তিন বছর করে অন্তত কোরআনে কারিমের হাদিসের শিক্ষা দিতে হয় এই পঁচানব্বই বছর বয়সে ওরা এই রাস্তার ড্রেনে পড়ে মরা লাগত কারণ এই ছয়জন ছেলে জানেই না যে বাবা কি আল্লাহর পরে যে মা বাবার স্থান এটা আছে কোথায় সেটাই তো পড়াইনি তোর ছেলে মেয়েগুলো জানবে কি করি जना আপনাকেও আবার আমাকে ওই ওই বয়সে এসে আবার রাস্তায় পড়ে ডেনে পড়ে মরা লাগে নাকি আল্লাহ জান। এই আমরা এরকম কিছু না করি সেলিমে এমন জায়গায় ও জান আপনি যেখানে যদি সমর্থ থাকে ওয়াইদ দুলাহুম মাসতাতু উনুল বুওয়াতু উনুল রিবাতুল আল্লাহ পাক জানিয়েছেন ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা টাকা কাজে লাগায় হে না আপনি ওটা উলটিয়ে ইসলামের পক্ষে কাজে লাগান। আর আজ ডাক্তার কাজে লাগাচ্ছে ইসলামের বিপক্ষে। আমরা ওইটা উল্টি ইসলামের পক্ষে কাজে লাগাতে চাই ওরাজ ডিসি ওসি বানাচ্ছে ইসলামের বিপক্ষে কাজে লাগাতে আজ ওই সমস্ত জায়গায় ভালো ভালো মানুষগুলো তুলে দিন আমার কথার অর্থ বুঝতেছে আলহামদুলিল্লাহ কোরআন পড়ে যে ব্যক্তি ফাস্তা সহারা এবং কোরআনকে এজহার করার চেষ্টা করে এজহারের প্রায় তেত্রিশটার উপরে অর্থ আছে এজহারের প্রথম অর্থ স্পষ্ট করা এজহার মানে দাঁড় করানো ইজহার মানে কায়েম করা এহার মানে প্রতিষ্ঠা করা ইজহার মানে বিজয় করা তাই কোরআন যে পড়ে কোরআন বুঝবে এই লোকটাই কোরআনকে দাঁড় করানোর জন্য ইজহার করার জন্য প্রতিষ্ঠা করার জন্য বিজয় করার জন্য চেষ্টা চালাবে বিজয় করা কথা বলার পরে আল্লাহ নবী দুইটা কথা বললেন সাহা আল্লাহ হালাল ও হারাম মাহ যে ব্যক্তি কোরআনকে ইজহার করবে বিজয় করার চেষ্টা চালাবে কোরআন যদি বিজয় হয় বলছে হালালকে হালাল মানতে পারবে হারামকে হারাম জেনে ছেড়ে দিতে পারবে বাংলাদেশে আমরা 96 ভাগ মুসলমান বাস করি কিন্তু দেশে এমন একটা অবস্থা হালালকে হালাল জানার পরও মানা যায় না এমন জায়গা নেই হারামকে হারাম জানার পরও মানা যাচ্ছে না আমরা তো মুক্ত জীবনে আছি টের পাচ্ছি না বন্ধ জীবনে এটা উপলব্ধি করা দায় বেশি অনেকে মনে করি ওখানে গেলে মানুষ সব অলি ওলি হয়েছে ওখানেও এমন গোনা করার সিস্টেম আছে আমি যেহেতু এটা রেকর্ড হচ্ছে সেজন্য নিচে নামলাম না বাস্তবে হারামকে হারাম জানার পরও আমরা মানতে পারছি না অনেক ক্ষেত্রে এই যে আজকে আসার সময় গাড়িটা ধরে সব ওকে আছে তারপরও মামলা দিয়ে দিল মামলা দিতে পারলে অনান্যকে চারটা মামলা দিলে প্রমোশন হবে সে বৈধ হোক আর অবৈধ হোক এই যে হালাল কে হালাল জেনেও আমি মানতে পারছিনা হারাম কে হারাম জানার পরেও ছেড়ে দিতে পারছিস একটাই কারণ পরানে ঝড় নেই বিজয়িনী প্রতিষ্ঠানে এতটুকু আল্লাহর নবী শেষ করেন নি আদখালাহুল জান্নাত আল্লাহ পাক তাকে জান্নাতে দিয়ে দিয়েছে তাকে জান্নাতে দেবে না তাকে জান্নাতে দিয়ে দিয়েছে এ কথা বললেন কেন নবজির কথাকে আমাদের এই যে দুই ঘন্টা আড়াই ঘন্টা শুধু শান বলতে চলে যায় এরকম কথা বলতেন না কথা বলতেন একটা কিন্তু এক একটা কথার ভেতরে লক্ষ্য লক্ষ্য কথা লুকিয়ে আদখ লা হুল আল্লাহ হুল তাকে জান্নাতে দিয়ে দিয়েছি তার মানে কি মানুষ তো মরে গেলে সান্নাত পাবে পাবে ও আগে সান্নাত পেয়ে যাচ্ছে আসলে যদি করানে কারিম পড়া যে চারটা শর্ত বললাম এভাবে আমরা পড়তে পারি দেশের ছিয়ানব্ব ভাগ মানুষ আর কোরআন যদি বিজয় করার জন্য আমরা চেষ্টা চালাই হালালকে হালাল জেনে যদি চলতে পারি হারামকে হারাম জেনে যদি ছেড়ে দিতে পারি আল্লাহর কসম পৃথিবীকে আল্লাহ আমাদের বাংলাদেশকে মেনে জান্নাত বানিয়ে দেবে হাদিসের পরবর্তী কথা তো আরো সুন্দর আশা রতিম মেনাহাদি বাইতি কুল্লহম কত আজাবাতলাহুন না তাকে সুপারিশ করার জন্য এমন ক্ষমতা আল্লাহ তার দশ জনের ব্যাপারে দেওয়া হবে আত্মীয় স্বজনের ভেতরে যাদের প্রতিহার্ন অবধারিত ছিল সুপারিশ করে সে জান্নাতে নিয়ে যেতে পারবে কোরআনে কারিমের আমলের কারণে সারা রদের তেইশ থেকে মনে হয় তেত্রিশ নাম্বার আয় পর্যন্ত যারা পড়েন এগুলো একটু পড়বেন আমার সময় কম আমি শুধু দলিলগুলো বলছি লম্বা করতে পারছি না ওখানে আলেমদের বুদ্ধিমানদের কিছু কথা আছে বুদ্ধিমান বলতে যারা আলেম জ্ঞানী বুদ্ধিমান এই মানুষগুলো সত্যি যদি দুনিয়াতে করানে কারিমের উপরে আমল করে এদের বুদ্ধি খাটাতে পারে কি আমাদের দিনদার পরিবারস্থল লোক এমনকি এখানে প্রায় সাতটা গুণ দেওয়াস এই বিষয়গুলো কি আমাদের আল্লাহ তাকে দয়া করে দান করবেন আমরা যারা এই লাইনে আসছি বা এসেছি আমাদেরকে সোরা হ্রদের এই কাজগুলো আমরা বাড়ি যেয়ে আপনারা তাফসির দেখে নেবেন তাফসির এমনি সহজ এটা পড়ে নেবেন সোরা আজের তেইশ থেকে তেত্রিশ নম্বর আজ পর্যন্ত বড় ভাই আছে এরপরে মেহমান আসবে আর আমার কণ্ঠ আজ একদিন বসে যাওয়ার কারণে কথা বললেই কষ্ট হচ্ছে যতটুকু বলেছি আল্লাহ আমাকে সহ সারা এসেছি প্রত্যেককে কাজে লাগানোর তাহলে আমির আসসালামু আসসালাম